আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট করে সুন্দর করে তিনি সূরা নামলের 15 নম্বর আয়াতে কারিমার মধ্যে জানায় দিচ্ছেন, ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে দাউদ এবং সুলাইমানকে ইলম দিয়েছি, জ্ঞান দিয়েছি, প্রজ্ঞা দিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। ওয়াকালাল হামদুলিল্লাহিল্লাযী, দাউদ এবং সুলাইমান বাপ বেটা দুজনকে যখন জ্ঞান দিয়ে দিলাম, তারা জ্ঞান পাওয়ার পরে আল্লাহর প্রশংসা করেছে, শুকরিয়া আদায় করেছে। জোরে বলি সুবহানাল্লাহ। জ্ঞান পাওয়ার পরে শুকরিয়া আদায় করেছে কার? আল্লাহ। ফাদ্দালানা আলা কাসীরিম মিন ইবাদিহিল মুমিনিন। দাউদ এবং সুলাইমান দুইজনা বাপ এবং বেটা বলল, আল্লাহ এই বিশ্ব জাহানের মুসলমানদের প্রতি তুমি সবাইকে দান করেছো, ইলেম দান করেছো, জ্ঞান দান করেছো, আর এদের মধ্যে সবার থেকে দাউদ এবং সুলাইমানকে তুমি স্পেশাল ভাবে জ্ঞান দান করেছো। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক দাউদ এবং সুলাইমানকে দিয়েছেন ইলেম। জোরে বলেন কি দিয়েছেন? জ্ঞান দিয়েছেন। আল্লাহ পাক দাউদ এবং সুলাইমানের জ্ঞানের কথা কেন বললেন? আল্লাহ পাক ইলেম দিয়েছেন, জ্ঞান দিয়েছেন। এই পৃথিবীতে আমরা যদি কেউ জ্ঞান পাই, ইলেম পাই, আমাদের অহংকার দেখে কে? ঠিক কিনা বলেন? আমরা অহংকার করি কি করি না? কেউ যদি জ্ঞান পেয়ে ইলেম পেয়ে অহংকার করে, সেই ব্যক্তি শয়তান হয়ে যায়। জোরে বলেন কি হয়ে যায়? শয়তান হয়ে যায়। কারণ আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করব, জবাব দেন তো, জ্ঞান বড় না বুদ্ধি বড়? জ্ঞান বড় না বুদ্ধি বড়? হ্যাঁ হ্যাঁ, আমার সভাপতি সাহেব না? সভাপতি সাহেব না উনি? উনি কিন্তু প্রশ্নের জবাব দিয়েছে, জ্ঞান না থাকলে কিন্তু বুদ্ধি হয় না। হ্যাঁ রাইট, প্রশ্নের জবাব ঠিক। আল্লাহ পাক এই পৃথিবীতে প্রত্যেকটি নবী এবং রসুলকে দিয়েছেন জ্ঞান। জোরে বলেন কি দিয়েছিলেন? আর শয়তানকে দিয়েছিলেন বুদ্ধি। জোরে বলেন কি দিয়েছিল? প্রত্যেকটি নবী এবং রসুল সাহাবী একরাম তারা জ্ঞান পেয়েছে, শুকরিয়া আদায় করেছে কার? আর শয়তান জ্ঞান পেয়ে আল্লাহর নাফরমানি করেছে। কথা বলেন ঠিক কিনা? শয়তান জ্ঞান পাওয়ার পরে অহংকার করলো, নাফরমানি করলো। আল্লাহ পাক বললেন, অহংকারীর আংতা তাকাব্বার ফিহা, অহংকারী জায়গা জান্নাতে হবে না, এখান থেকে দূর হয়ে যা। আল্লাহ পাক শয়তানকে অহংকার করার জন্য জান্নাত থেকে কিন্তু ওই মুহূর্তে বের করে দিয়েছিলেন। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীতে আমরাও জ্ঞান পেয়েছি, কেউ বা ডাক্তার হয়েছি, কেউ বা ইঞ্জিনিয়ার হয়েছি, কেউ বা বিজ্ঞানী হয়েছি, কেউ বা শিক্ষক হয়েছি, কেউ বা ম্যাজিস্ট্রেট হয়েছি। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই জ্ঞান পাওয়ার পরে আমাকে আপনাকে সরল সঠিক সুন্দর রাস্তায়, ভালো রাস্তায় এই জ্ঞানটা আমাকে আপনাকে বিলাতে হবে। কথা বলেন ঠিক কিনা? জ্ঞান কি খারাপ পথে বিলানো যাবে?
এই পৃথিবীতে যা যা আছে আল্লাহ পাক কম বেশি প্রত্যেককে জ্ঞান দিয়েছে। তাকান, এই যে আমার সামনে যে মাউথ পিস আছে, যিনি তৈরি করেছেন অবশ্যই ব্যক্তি জ্ঞানী, কথা বলেন ঠিক কিনা? ওপরে যে মাইক থেকে আপনারা কথা শুনছেন, ওই মাইক যিনি তৈরি করেছেন, আবিষ্কার করেছেন, উনিও জ্ঞানী। আমার সামনে যে ক্যামেরা দেখেন লাগানো আছে, এই ক্যামেরায় রেকর্ড হচ্ছে। আমি এই মাহফিলে আলোচনা করাকালীন কোথায় আয়াত বলেছি, কোথায় হাত নাড়িয়েছে, কে কোথায় টাকা দিয়েছে, কে কি বলেছে, সব রেকর্ড হয়। তার মানে বুঝতে পারলাম এই ক্যামেরা যিনি আবিষ্কার করেছেন, যিনি তৈরি করেছেন, অবশ্যই ব্যক্তিও জ্ঞানী। দেখেন, আমরা যখন ছোট ছিলাম ছিল রেডিও। কি ছিল? রেডিও যিনি আবিষ্কার করেছেন তিনিও জ্ঞানী। রেডিওর মধ্যে দেখা যায় না, শুধু শোনা যায়। আমরা ছোটবেলায় মনে করতাম রেডিওর মধ্যে ছোট ছোট মানুষ ঢোকে গান কয়, সাপ্তাহিক গান অনুষ্ঠান হতো না রেডিওর মধ্যে। আমরা ভাবতাম রেডিওর মধ্যে ছোট ছোট মানুষ ঢোকে গান কয়, সঙ্গীত বলে, তারা খবর বলে। পরে যখন বুদ্ধি হলো, বড় হলো, জ্ঞান হলো, বুঝলাম যে না, রেডিওর মধ্যে ছোট ছোট মানুষ ঢোকে না। খুলনা থেকে, রাজশাহী থেকে, চট্টগ্রাম থেকে, ঢাকা থেকে, এই বেতার থেকে যখন ভলিউমে চাপ দেয় তখন রেডিওর মধ্যে গান হয়, ঠিক কিনা বলেন? তার মানে রেডিও যিনি আবিষ্কার করেছেন তিনিও জ্ঞানী, ঠিক কিনা বলেন? দুই নম্বরে দেখেন, শুধুমাত্র দেখা, শুধুমাত্র শোনা যায় না, এবার দেখাও যায়। টেলিভিশন আসলো, টেলিভিশনে দেখা যায় না, শুধু শোনা যায় না, দেখাও যায়। তার মানে যারা টেলিভিশন আবিষ্কার করেছে, টেলিভিশন যারা তৈরি করেছে তারাও জ্ঞানী, ঠিক কিনা বলেন? টেলিভিশন আসলো, এরপরে দেখেন মোবাইল ফোন আসলো। এই মোবাইল ফোন এসে রেডিও খাইলো, টিভি খাইলো, লাইট খাইলো, ঘড়ি খাইলো, ঠিক কিনা বলেন? অনেক কিছু এই মোবাইলের মধ্যে আছে না নাই? এমনকি গোটা বিশ্ব এই মোবাইলের মধ্যে আপনার হাতের মুঠের মধ্যে আছে না নাই? সেদিনকে রংপুরে মাহফিলে যাচ্ছি, রংপুর থেকে মডার্ন মোড় থেকে এক গ্রামের মধ্যে যাব। আমার গাড়ির ড্রাইভার বলল, হুজুর একটু সার্চ দেন তো কোন দিক দিয়ে যাব। ম্যাপের মধ্যে সার্চ দিলাম, ঢোকার পরে দেখলাম ম্যাপের মধ্যে দেখা যাচ্ছে কোন জায়গায় ক্ষেত, কোন জায়গায় জমি, কোন জায়গায় ঘর, চালাগুলা সব কিছু দেখা যাচ্ছে। তার মানে গোটা পৃথিবীতে এর মধ্যে, ঠিক কিনা বলেন? তার মানে এই মোবাইল ফোন যারা আবিষ্কার করেছে নিঃসন্দেহে ব্যক্তি ও জ্ঞানী, ঠিক কিনা বলেন? তাহলে এই পৃথিবীতে আল্লাহ পাক যত মানুষকে পাঠিয়েছে প্রত্যেককেই জ্ঞানী বানিয়েছেন, কিন্তু আল্লাহর ভাষায় এই পৃথিবীতে কারা জ্ঞানী আমাকে আপনাকে জানার দরকার আছে না নাই? দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে স্পষ্ট করে জানিয়ে দিচ্ছেন পৃথিবীর মানুষদেরকে, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ উলাইকা হুম উলুল আলবাব। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর কাছে এই পৃথিবীতে প্রকৃত জ্ঞানী কারা? আমি আল্লাহর কাছ থেকে শুনে নাও পৃথিবীর বান্দা বান্দিরা, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা, যারা এই কোরআনের কথাগুলা বলে, ফায়াত্তাবিউনা আহসানাহু, এই কোরআনের মধ্যে উত্তম কথাগুলা যারা নিজেদের জীবনে মেনে নেয়, উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, এই পৃথিবীতে আমি আল্লাহ তো তাদেরকে হেদায়েত দিয়ে ধন্য করি। উলাইকা হুম উলুল আলবাব, আর আমি আল্লাহর কাছে হচ্ছে তারা প্রকৃত জ্ঞানী। জোরে বলি সুবহানাল্লাহ। তার মানে এই পৃথিবীতে প্রকৃত জ্ঞানী হচ্ছে ওই ব্যক্তি যার মধ্যে আল্লাহর ওহির জ্ঞান আছে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর কিতাবের জ্ঞান আছে, আল্লাহর ওহির জ্ঞান আছে। এই পৃথিবীতে আপনি জজ হন কোনো সমস্যা নাই, ব্যারিস্টার হন সমস্যা নাই, ম্যাজিস্ট্রেট হন, আপনি টিওন হন, আপনি স্কুলের শিক্ষক হন, আপনি যে পেশায় থাকুন না কেন, পুলিশ, বিডিআর, আর্মি, আপনি যাই হন না কেন, যদি আপনার অন্তরের ভিতরে মগজের মধ্যে কোরআনের জ্ঞান যদি না থাকে, আপনি আল্লাহর কাছে জ্ঞানী নয়। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই পৃথিবীতে আমি আপনি যাই করি না কেন, সর্বপ্রথম কোরআনের জ্ঞান, আল্লাহর ওহির জ্ঞান আমার আপনার মধ্যে থাকার দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে সে কথাই বলেন, ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা। আল্লাহু আকবার। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দাউদ আর সুলাইমানকে ইলম দান করেছি, জ্ঞান দান করেছি। দাউদ এবং সুলাইমান বাপ বেটা দুইজনা জ্ঞান পাওয়ার পরে তারা শুকরিয়া আদায় করেছে। অকল আলহামদুলিল্লাহিল্লাযী, শুকরিয়া আদায় করেছে আমি আল্লাহর, জোরে বলেন কার? এবং তারা দুইজনা বললেন আল্লাহ শুকরিয়া এজন্য, কারণ পৃথিবীর সমস্ত মুমিনদের থেকে, মুসলমানদের থেকে, সমস্ত বান্দা বান্দির উপরে আমি দাউদ এবং সুলাইমানকে আল্লাহ পাক সবার উপরে ইলম দান করেছে। জোরে বলি সুবহানাল্লাহ।
এবার লক্ষ্য করুন, আল্লাহ পাক দাউদকে, সুলাইমানকে কেমন জ্ঞান দিল, ইলম দান করলো। আল্লাহ পাক এই পৃথিবীতে যত পয়গম্বর পাঠিয়েছে, যত নবী রাসূল পাঠিয়েছে, প্রত্যেকটি নবী এবং রাসূলকে আল্লাহ পাক রব্বুল আলামিন জ্ঞান দিয়েছিল, ইলম দিয়েছিল। আল্লাহ পাক দাউদ আলাইহিস সালামকে মুজিজা দিয়েছে, জ্ঞান দিয়েছে। হযরতে দাউদ আলাইহিস সালাম এই পৃথিবীতে কোন লোহা যদি হাতের মধ্যে নিয়ে হাত দিয়ে চাপ দিত, সঙ্গে সঙ্গে লোহা গলে পানি হয়ে যেত। হযরতে দাউদ আলাইহিস সালামের হাতের আঙ্গুলের প্রত্যেকটি আঙ্গুলের কর দিয়ে পানিগুলা বেয়ে বেয়ে পড়তো। নিজের ইচ্ছা অনুযায়ী তিনি যা অস্ত্র বানানো তৈরি করা প্রয়োজন, দা, কটি, বোরাল, যা কিছু বানানো দরকার হযরত দাউদ আলাইহিস সালাম তিনি তৈরি করতে পারতেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই পৃথিবীতে যারা দা, কোদাল, বোরাল যারা তৈরি করে, আমরা তাদেরকে কি বলি? কামার বলি। ওনারা আগে আগুনের মধ্যে লোহাটা দিয়ে লোহাটাকে পোড়ায় লাল বানায়, ঠিক কিনা বলেন? তারপরে জম্মের মধ্যে হাতুড়ি দিয়ে পিটায়, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে দাউদ আলাইহিস সালাম কেমন মুজিজা দিয়েছিলেন, এমন জ্ঞান দিয়েছিলেন। হযরতে দাউদ আলাইহিস সালাম হাত দিয়ে লোহাকে চাপ দিলে সঙ্গে সঙ্গে লোহা গলে পানি হয়ে যেত। আল্লাহ পাক তাকে জাবুর কিতাব দান করেছিলেন। জোরে বলেন কোন কিতাব? নদীর পাশে বসে জাবুর কিতাব যখন তেলাওয়াত করতেন, হযরত দাউদ আলাইহিস সালামকে আল্লাহ পাক এত সুন্দর কণ্ঠ দিয়েছিলেন। হযরত দাউদ আলাইহিস সালাম নদীর পাশে বসে যখন জাবুর কিতাব তেলাওয়াত করতেন, হযরত দাউদ আলাইহিস সালামের জাবুর কিতাবের তেলাওয়াত শোনার জন্য নদীর মাছগুলা দাউদ আলাইহিস সালামের সামনে চলে আসতো, আসমানের পাখিগুলা থেমে যেত দাউদ আলাইহিস সালামের মুখ থেকে জাবুর কিতাবের তেলাওয়াত শোনার জন্য। সুবহানাল্লাহ। হযরত দাউদ আলাইহিস সালাম আল্লাহ পাক তাকে কি জ্ঞান দান করলেন? তিনি কিতাব পড়া অফ করলেন, মনে মনে ভাবতেছেন, আল্লাহ আমি দাউদ তো সারা জীবন এই পৃথিবীতে থাকবো না, একদিন না একদিন বিদায় হয়ে যাব, আমার তো ইন্তেকাল হয়ে যাবে, কিন্তু আমার পরে এ রাষ্ট্র পরিচালনা করবে কে? হযরতে দাউদ আলাইহিস সালাম মনের মধ্যে ভাবতেছেন, কাকে আল্লাহ পাক নবুয়তি দিবে, কাকে পয়গম্বর বানাবে। হযরতে দাউদ আলাইহিস সালাম নদীর পাশে বসে দুহাত আল্লাহর দরবারে আসমানের দিকে উত্তোলন করলেন, বলে রব্বুল আলামিন তোমার কাছে আমার আরজি, আমাকে 19টা সন্তান দান করেছে। জোরে বলেন কয়টা? হযরতে দাউদ আলাইহিস সালামের 19টা সন্তান ছিল। দাউদ আলাইহিস সালাম হাত তুলে দোয়া করতেছেন, আল্লাহ 19টা ছেলে আমাকে দান করেছো, এই 19 জনের মধ্যে একজন সন্তানকে তুমি আমার পরে নবুয়তি দান করে দাও। সুবহানাল্লাহ।
কারণ এই পৃথিবীতে আমরা যে যে পেশায় থাকি, ডাক্তার চায় আমার সন্তানকে ডাক্তার বানালে লক্ষ লক্ষ টাকা কামাই করবে, ঠিক কিনা বলেন? ইঞ্জিনিয়ার চায় আমার সন্তান যদি ইঞ্জিনিয়ার হয় হাজার হাজার টাকা কামাই করবে। হুজুর চায়, হাফেজ সাহেব চায় আমার সন্তানকে হাফেজ বানাবো, ঠিক কিনা বলেন? পয়গম্বর তার টেনশন, তার চিন্তা, এই পৃথিবীতে আমি দাউদ পয়গম্বর তো সারা জীবন থাকবো না। ও আসমান জমিনের মালিক, ও আমার রব, তোমার কাছে আমি আরজি করলাম, দোয়া করলাম, আমার 19টা সন্তানের মধ্যে একটা সন্তানকে তুমি নবুয়তি দিয়ে দাও। হযরত দাউদ আলাইহিস সালাম দোয়া করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দাউদ আলাইহিস সালামের দোয়াকে কবুল করলেন আর জান্নাত থেকে একটা বাক্স পাঠায় দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। কি পাঠায় দিলেন? জান্নাত থেকে একটা বাক্স পাঠায় দিলেন। আল্লাহ পাক দাউদ পয়গম্বরকে জানালেন, দাউদ পয়গম্বর, জান্নাত থেকে একটা বাক্স পাঠিয়েছি, এই বাক্সের মধ্যে তিনটা বস্তু আছে, তিনটা জিনিস আছে। তোমার 19টা সন্তানের মধ্যে যে সন্তান বলে দিতে পারবে এই বাক্সের মধ্যে কি আছে, সে সন্তান যদি বলে দিতে পারে, আমি আল্লাহ পাক তোমার ওই সন্তানকেই নবুয়তি দান করে দেব। জোরে বলি সুবহানাল্লাহ। হযরত দাউদ আলাইহিস সালামকে আল্লাহ পাক জান্নাত থেকে জিবরাইলের মাধ্যমে একটা বাক্স দিয়ে দিলেন। হযরত দাউদ পয়গম্বর বাক্স সামনে 19টা সন্তানকে ডাক দিলেন, বললেন, সন্তানেরা আমার, তোমরা লাইন ধরে দাঁড়িয়ে যাও, আমি আল্লাহর কাছে দোয়া করেছি, ওগো সন্তানেরা, আমার 19টা সন্তানের মধ্যে একটা সন্তানকে যেন আল্লাহ পাক পয়গম্বর বানায়। সুতরাং আল্লাহ পাক জান্নাত থেকে যে বাক্স দিয়েছে, তোমাদের 19টা ভাইয়ের মধ্যে যে ভাই বলে দিতে পারবে এই বাক্সর মধ্যে কি আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তো নবুয়তি দান করে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, বলবো বলবো, রাখেন। হযরত দাউদ আলাইহিস সালাম বললেন, 19টা সন্তান এবার জবাব দিয়ে দিলেন, আব্বা আপনি তো আল্লাহর নবী, আল্লাহর পয়গম্বর, এই জান্নাতি বাক্সের মধ্যে আল্লাহ পাক তিনটা বস্তু দিয়েছেন, তিনটা জিনিস দিয়েছেন। আপনি দাউদ পয়গম্বর কি জানেন এই বাক্সের মধ্যে, জান্নাতি বাক্সের মধ্যে তিনটা জিনিস কি আছে? হযরত দাউদ আলাইহিস সালাম বললেন, সন্তানেরা আমার, আল্লাহ পাক জান্নাত থেকে যে বাক্স আমাকে দান করেছে জিবরাইলের মাধ্যমে, এই বাক্সের মধ্যে কি আছে আমি দাউদ পয়গম্বরও জানি না। আল্লাহ পাক তাকে জানাবেন যিনি নবী হবেন, আর এই তিনটা বস্তু আমার সেই নবুয়ত প্রাপ্ত সন্তানই ব্যবহার করবে। জোরে বলি সুবহানাল্লাহ।
হযরত দাউদ আলাইহিস সালাম সর্বপ্রথম বড় সন্তানকে ডাক দিলেন, বললেন সন্তান সামনে আসো, ও আমার কলিজার টুকরা সন্তান। বড় সন্তানকে দাউদ পয়গম্বর ডাক দিলেন, সন্তান সামনে আসলো, বললেন সন্তান আমার, আল্লাহ পাক জান্নাত থেকে একটা বাক্স দিয়েছে, বলো তো দেখি এই বাক্সের মধ্যে তিনটা বস্তু, তিনটা জিনিস কি আছে? বড় সন্তান ডাক দিয়ে বলে, আব্বা আপনি তো আল্লাহর পয়গম্বর, আল্লাহ নবী, আপনি কি জানেন এই বাক্সের মধ্যে কি আছে? দাউদ পয়গম্বর বলে, সন্তানেরা আমার, এই জান্নাতি বাক্সের মধ্যে তিনটা বস্তু কি আছে আমি দাউদ পয়গম্বর কেউ আল্লাহ পাক জানাই নাই। বড় সন্তান ডাক দিয়ে বলতেছে, আব্বা আপনি পয়গম্বর হওয়ার পরেও জানেন না জান্নাতি বাক্সের মধ্যে তিনটা বস্তু কি আছে, আমি নবী না হয়ে কিভাবে বলতে পারবো এই বাক্সের মধ্যে কি আছে? আল্লাহু আকবার। বড় সন্তান ডাক দিয়ে বলে, আব্বা জান্নাতি বাক্সের মধ্যে তিনটা বস্তু কি আছে আমি বলতে পারবো না। প্রথমটা বলতে পারলো না, দ্বিতীয়টা বলতে পারলো না, তৃতীয়টা বলতে পারলো না, চতুর্থটা বলতে পারলো না। এক থেকে শুরু করে 18টা সন্তান বলতে পারলো না জান্নাতি বাক্সের মধ্যে কি আছে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত দাউদ আলাইহিস সালামের 19টা সন্তানের মধ্যে নবুয়তি দান করবেন একটা সন্তানকে। জোরে বলেন কয়টাকে? একটাকে। 19 নম্বর সন্তান হচ্ছে হযরত সুলাইমান। জোরে বলেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্যই বলেছেন, ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা وقال الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি দাউদ আর সুলাইমানকে দিয়েছি ইলম, দিয়েছি জ্ঞান। জোরে বলি সুবহানাল্লাহ। হযরত দাউদ আলাইহিস সালাম সন্তানকে ডাকলেন, বললেন সুলাইমান তুমি আমার শেষ সন্তান, 19 নাম্বার সন্তান। আমার পরপর 18টা সন্তান বলতে পারলো না জান্নাতি বাক্সের মধ্যে কি আছে, তুমি কি পারবা? জান্নাতি বাক্সের মধ্যে তিনটা বস্তু আছে, তিনটা জিনিস আছে, যেটা দাউদ পয়গম্বর জানে না, দাউদ পয়গম্বরের 18টা সন্তান জানে না, যেই ফেরেশতা জান্নাত থেকে বাক্স নিয়ে এসেছে ওই ফেরেশতাও জানে না। সুবহানাল্লাহ। ওনারা প্রত্যেকেই শুনতে চায় জান্নাতি বাক্সের মধ্যে তিনটা জিনিস কি আছে। আপনারা কি শুনতে চান? আপনারা কি শুনবেন? জান্নাতি বাক্সের মধ্যে তিনটা জিনিস কি আছে শুনবেন?
হযরত দাউদ আলাইহিস সালাম সুলাইমান আলাইহিস সালামকে ডাকলেন, বললেন, ও আমার সন্তান, কলিজার টুকরা সন্তান, বলো তো দেখি আমার আব্বা, ও আমার কলিজার টুকরা নয়নের পুতলি, বলো তো দেখি এই জান্নাতি বাক্সের মধ্যে কি আছে? হযরত সুলাইমান আলাইহিস সালাম প্রশ্ন করলেন, আব্বা, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে যে বাক্স দিয়েছেন, এই বাক্সের মধ্যে তিনটা বস্তু আছে, তিনটা জিনিস আছে। আপনি দাউদ পয়গম্বর কি জানেন এর মধ্যে কি আছে? হযরত দাউদ আলাইহিস সালাম প্রশ্নের জবাব দিয়ে দিলেন, বললেন, সন্তান, আল্লাহ পাক জান্নাত থেকে যে বাক্স পাঠিয়েছে তিনটা বস্তু আছে, আমি দাউদ পয়গম্বরকেও আল্লাহ পাক জানাই নাই, তুমি কি পারবা? হযরত সুলাইমান আলাইহিস সালাম বলেন, আব্বা, জান্নাতি বাক্সের মধ্যে তিনটা বস্তু আছে, আমি বলে দিতে পারি, তবে যদি আমার আল্লাহ আমাকে সাহায্য করে। জোরে বলি সুবহানাল্লাহ। 18টা সন্তানের মধ্যে একটা সন্তানও কিন্তু আল্লাহর উপরে তাওয়াক্কুল করে নাই। কথা বলেন ঠিক কিনা? 18টা সন্তান একটা আল্লাহর উপরে ভরসা করে নাই, তারা বলেছে আমরা পারবো না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালামকে, সুলাইমান পয়গম্বরকে নবী বলে কবুল করেছেন, নবী হিসেবে কবুল করেছেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালামের মুখ দিয়ে বলাবেন জান্নাতি বাক্সের মধ্যে তিনটা জিনিস কি আছে। জোরে বলে সুবহানাল্লাহ। হযরত দাউদ আলাইহিস সালাম বলেন, সুলাইমান, তুমি যদি বলে দিতে পারো জান্নাতি বাক্সের মধ্যে তিনটা জিনিস কি আছে, আমার আল্লাহ তোমাকে নবুয়তি দান করবে, আমার পরে তোমাকে পয়গম্বর বানাবে। আর ওই যে ডালিম গাছ দেখতেছো, ওই ডালিম গাছ ওখান থেকে চলে এসে, ওরে সুলাইমান, ডালিম গাছ এসে তোমাকে ছায়া দিয়ে তুমি যে নবী তোমাকে স্বাগতম জানায় দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। হযরত সুলাইমান আলাইহিস সালাম বলার জন্য প্রস্তুত। আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্যই বলেছেন, আমি সুলাইমান আর দাউদকে জ্ঞান দিয়েছি। ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমান ইলমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি দাউদ আর সুলাইমানকে ইলম দিয়েছি, জ্ঞান দান করেছি, যে জ্ঞানের কারণে দাউদ আর সুলাইমান এই পৃথিবীতে রাষ্ট্র পরিচালনা করেছে। জোরে বলি সুবহানাল্লাহ। হযরত সুলাইমান দাউদ পয়গম্বরের সামনে আসলেন, বলেন, আব্বা, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে যে বাক্স পাঠিয়েছে, এই বাক্সের মধ্যে তিনটা জিনিস পাঠিয়েছে। ও আমার আব্বা, এই জান্নাতি বাক্সের মধ্যে সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি বাক্সের মধ্যে জান্নাত থেকে আমাকে একটি আংটি দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে একটি নবুয়তি আংটি দিয়েছে। দুই নাম্বারে জান্নাতি বাক্সের মধ্যে ও আমার আব্বা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে একটি জান্নাতি চিঠি দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। তিন নাম্বারে আমার আব্বা দাউদ পয়গম্বর, আল্লাহ পাক জিবরাইলের মাধ্যমে জান্নাত থেকে যে জান্নাতি বাক্স দান করেছে, এই বাক্সের মধ্যে তিন নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে একটি চামড়ার চাবুক দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ।